আয়াত ৩। নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকৌমিন ইউমিনুন। অনুবাদ: আমরা আপনার কাছে মূসা ও ফিরআউনের কিছু বৃত্তান্ত যথাযথভাবে বিবৃত করছি এমন সম্প্রদায়ের উদ্দেশ্যে যারা ঈমান আনে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। তুলনামূলক অধ্যয়নের জন্য দেখুন আল বাকারা ৬০ থেকে ৭২, আল আরাফ ১০৩ থেকে ১৭৪, ইউনুস ৭৫ থেকে ৯২, হুদ ৯৬ থেকে ১১০, আল ইসরা ১০১ থেকে ১০৪, মারিয়াম ৫১ থেকে ৫২, তহা ৯ থেকে ৯৯, আল মুমিনুন ৪৫ থেকে ৫০, আশ-শুআরা ১০ থেকে ৬৮, আন-নামাল ৭ থেকে ১৪, আল আনকাবুত ৩৯ থেকে ৪০, গাফির ২৩ থেকে ৪৬, আজ-জুখরুফ ৪৬ থেকে ৫৬, আদ-দুখান ১৭ থেকে ৩৩, আয-যারিয়াত ৩৮ থেকে ৪০, আন-নাজিআত ১৫ থেকে ২৬ আয়াতসমূহ। ২ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ যারা কথা মেনে নিতে প্রস্তুত নয় তাদেরকে কথা শোনানো তো অর্থহীন। তাই যারা মনের দুয়ারে এক গুয়েমির তালা বুড়িয়ে রাখে না, এই আলোচনায় সেই মুমিনদেরকেই সম্বোধন করা হয়েছে। দেখুন ফাতহুল কাদির। আয়াত ৪। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাযঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। অনুবাদ: নিশ্চয় ফিরাউন জমিনের বুকে অহংকারী হয়েছিল এবং সেখানকার অধিবাসীদেরকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে তাদের একটি শ্রেণীকে সে হীনবল করেছিল। তাদের পুত্রদেরকে সে হত্যা করত এবং নারীদেরকে জীবিত থাকতে দিত। সে তো ছিল বিপর্যয় সৃষ্টিকারী। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। মূলে আলা শব্দ ব্যবহার করা হয়েছে। এর অর্থ হচ্ছে সে উদ্ধত হয়ে মাথা উঠিয়েছে, বিদ্রোহাত্মক নীতি অবলম্বন করেছে, নিজের আসল মর্যাদা অর্থাৎ দাসত্বের স্থান থেকে উঠে স্বেচ্ছাচারী ও প্রভুর রূপ ধারণ করেছে, অধীন হয়ে থাকার পরিবর্তে প্রবল হয়ে গেছে এবং স্বৈরাচারী ও অহংকারী হয়ে জুলুম করতে শুরু করেছে। দেখুন ফাতহুল কাদির। এখানে জমিন বলে মিশর বোঝানো হয়েছে। দেখুন ফাতহুল কাদির। ২ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ তার কাছে দেশের সকল অধিবাসী সমান থাকেনি এবং সবাইকে সমান অধিকারও দেয়া হয়নি, বরং সে এমন পদ্ধতি অবলম্বন করেছে যার মাধ্যমে রাজ্যের অধিবাসীদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে দেয়া হয়। এক দলকে সুযোগ সুবিধা ও বিশেষ অধিকার দিয়ে শাসক দলে পরিণত করা হয় এবং অন্য দলকে অধীন করে পদনত, পর্যদুস্ত ও ছিন্ন বিচ্ছিন্ন করা হয়। অর্থাৎ বনি ইসরায়েলকে হেয় করে রেখেছিল। দেখুন ফাতহুল কাদির।